আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে আজীবনের জন্য দাগমুক্ত, ফর্সা এবং উজ্জ্বল রাখতে চান তাহলে অবশ্যই এই সিরামটি ব্যবহার করুন। এটা হাজার টাকার নাইট ক্রিমের চেয়েও বেশি কার্যকর। এর ব্যবহারে আজীবন আপনার ত্বক তারুণ্য ধরে রাখবে, পাশাপাশি বজায় থাকবে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এর জন্য একটি পরিষ্কার বাটিতে চার টেবিল চামচ গোলাপ জল নিন। গোলাপ জল ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণের সমস্যা সমাধানেও কাজ করে। তারপর আমি এতে দেব সব থেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে তিলের তেল। এটা ত্বকের যত্নে অসাধারণ কাজ করে। নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বকের মধ্যে ইলাস্টিসিটি বজায় থাকবে। এতে করে আপনার ত্বক কখনোই ভাঁজ পড়বে না এবং ত্বক থাকবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা। এবার এর মধ্যে এক টেবিল চামচ তিলের তেল অ্যাড করে নিব। তারপর এতে দেব চারশো এমজির একটি ভিটামিন ই ক্যাপসুল। ভিটামিন ইতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কাজ করে। তাছাড়া ত্বকের সব রকমের কালো দাগ দূর করতেও এই ভিটামিন ই সাহায্য করে। তারপর এতে দেব এক টেবিল চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বক সুন্দর করতে ম্যাজিকের মতো কাজ করে। তাছাড়া এতে থাকা উপাদানগুলো ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। এবার সমস্ত উপকরণগুলো মিশে না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে মিক্স করতে থাকুন। ফ্রেন্ডস, তিলের তেল ত্বকের ভিতর খুব দ্রুত মিশে যায়। এতে করে ত্বককে ভিতর থেকে সুন্দর, ফর্সা এবং উজ্জ্বল করে তোলে। এটা ত্বকের সকল মরা চামড়াগুলোকে দূর করে ফেলে, এতে করে ত্বক সজীব দেখায়। এছাড়া ত্বকের পোড়া ভাব দূর করতেও এটা অসম্ভব কার্যকর। ফ্রেন্ডস, সিরামটি তৈরি। এবার এটাকে একটি কাচের বোতলে স্টোর করে নিন। আর এই সিরামটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। আর ব্যবহারের আগে সিরামটিকে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর পরিষ্কার ত্বকে একটি তুলোর সাহায্যে এই সিরামটি অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর তিন থেকে চার মিনিট মাসাজ করুন।
তারপর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই আপনি ফিল করতে পারবেন আপনার ত্বক অনেকটা সফট হয়ে গেছে এবং আপনি অনেক ফ্রেশ অনুভব করবেন। ফ্রেন্ডস, আপনি হাজার টাকার নাইট ক্রিমের পরিবর্তে এই সিরামটি ব্যবহার করতে পারেন। এটা আপনার ত্বক সুন্দর করতে এবং সুন্দর রাখতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর আপনি যদি চান আপনার ত্বকে কখনোই বলিরেখা না পড়ুক, তাহলে অবশ্যই এই সিরামটি ব্যবহার করবেন। পাশাপাশি এটা আপনার ত্বকে গ্লো নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, আজ থেকেই এই সিরামটি ব্যবহার শুরু করুন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।